গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 3rd April বুধবার। আর এখানে দেখো আমি চা করছি, এই মাত্র বসালাম। আর আমার রান্না হয়ে গেছে। আজকে অনির্বাণকে টিফিনে করে দিয়েছি ভাত, ডাল আর মাছ ভাজা। আমিও করে নিয়েছি, আমার জন্য খালি মাছটা এখনো ভাজিনি, ওটা খাওয়ার আগে ভাজবো। Good morning.
Good morning.
এই যে আমরা চা নিয়ে বসে গেছি। অনির্বাণ অফিসে চলে গেছে। আর আজকে শ্যাম্পু করবো বলেই আর কি কালকে মাথায় জ্যাপ জ্যাপ করে তেল মেখে নিয়েছিলাম, তোমাদেরকে তো বলছিলামই। আর আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করব, তো চলো এটা চেঞ্জ করে আর একটা যে ইলাস্টিক দেওয়া বিছানার চাদর আছে ওটা পাতবো। আমি এবার ব্রেকফাস্টও করে নিই, স্মুদি খাবো আমি। অনির্বাণও তো স্মুদি খেয়েই গেছে। আমার তো রান্না বললাম সকালবেলাতেই হয়ে গেছে। আমি ভাবছি স্নানটা করে নেব, শ্যাম্পু করবো। আবার দেখো এটা কেমন মেঘলা হয়ে এসেছে, তো ভাবছি শ্যাম্পুটা করে নিই, চুল শুকাবে না। আবার ওখানে জামা কাপড় শুকোতে দেওয়া আছে, ভালো মতো মেঘ করে গেল কোনো। ঠিক আছে, কি আর করা যাবে। রোজ তো দেখছিলাম সকালের দিকে রোদ বেরোচ্ছিল, ওই জন্য তো আজকে তাই আমি কাচলাম, কিন্তু এই যে অবস্থা দেখ জানি না, থাক যা হবে হবে। তো আমি এখন স্নান করে পুজো করবো। আমার স্নান টান করার পরে কাজ বাড়লো। কালকে মাসি ফুল নিয়ে এসেছিল, তো সুন্দর গন্ধ বেরোয় বলে ফুলটা থেকে আমি এখানে একটা বাটিতে জল দিয়ে রেখেছিলাম ড্রেসিং টেবিলে। এবার কি একটা নিতে যাচ্ছি, পুরো জলটা গেল পড়ে। এখানে নোংরা হয়েছিল, আমি ভাবছিলাম আমি পরিষ্কার করব, তো হয়ে গেল পরিষ্কার। এই যে দেখো পুরো টিপটপ হয়ে আছে, পুরো জল টল পড়ে একাকার হয়ে গেছিলো। আজকে আমি একটা ঠান্ডাই বানাবো, বুঝেছো তো? তার জন্য আমি এখন গরম জলেতে 10টা কাজু বাদাম আর 10টা আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছি। বিকেলে করব সেটা, কিভাবে করব না করব তোমাদেরকে বলবো আমি। আর দেখি এবার ভাবছি মাছটা ফ্রাই করে নিই। ম্যারিনেট করে রেখেছিলাম ওই আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ দিয়ে অনির্বাণ কাজ ওইভাবেই আমি বানিয়ে দিয়েছিলাম। তো ম্যারিনেট করে রাখা তো হয়ে গেছে, কিছুক্ষণ আগে রাখলাম। এবার ভাবছি মাছটা ভেজে নিয়ে আজকে লাঞ্চটা সেরে নিই। আমি লাঞ্চও করে নিলাম। আর লাঞ্চে তো তোমরা জানতেই কি ছিল, ভাত, ডাল আর মাছটা আমি বললাম ওইভাবে ফ্রাই করলাম।
এখন ভাবছি হইচইয়ে না দাদুর কীর্তি এসেছে, ভাবছি একটু দেখবো ওটা কেমন কে জানে, দেখি একবার। আমার তো কলঙ্ক লজ্জা ওগুলো সব দেখা হয়ে গেছে, বেশ সুন্দর। আর যারা যারা দেখোনি ওগুলো একবার দেখো, দারুণ লাগবে, দারুণ। ভাবলাম দাদুর কীর্তিটা দেখবো, কিন্তু একটুখানি দেখেই না মানে আমার ভালো লাগছিল, মানে পার্সোনালি আমার, তোমাদের কেমন লেগেছে আমি জানি না, বাট আমার ভালো লাগেনি বলে আমি আর দেখিও নি একটুও। জাস্ট শুরুটাতেই আমার একটা ভালো লাগছিল দেখতে। তো এখন আমি বেদানা ছাড়াবো, বেদানাটা বার করে রেখেছিলাম, তো চলো ছাড়িয়ে খেয়ে নিই।
আমার এখানে বেদানা কাটা হয়ে গেছে আর বেশ ভালো লাল আছে, আশা করি মিষ্টি হবে, খেয়ে দেখি।
আমি ঠান্ডাইটা বানাবো আর তোমাদেরকে চলো দেখাচ্ছি আমি কি কিভাবে করছি। আর মিক্সিতে না পেস্ট করতে লাগতো আমন্ড বাদাম, কাজু আর তার সাথে একটু দুধ দিয়ে, কিন্তু আমার মিক্সিটা আবার সেই প্রবলেম হয়েছে, যেটা ঘোরে না নিচেতে, ওটা পুরো ভেঙে গেল। এটা নিয়ে দুবার আবার দুবার আমি ফেভিকুইক আনতে বললাম লাগিয়ে দেওয়ার জন্য। আর দেখো সত্যি যদি ওটা ভেঙে যায় কি অসুবিধা বলো তো, সমস্ত কিছু বাটাবুটি করতে। আজকে রাতে বাটাবুটি নেই সেদিকে ঠিক আছে, কিন্তু যখন বাটাবুটি যদি থাকতো কি প্রবলেমটাই না হতো। আর ও বেশ ভালো করে লাগিয়েও দিয়েছিল আগের বারে। তো আমি তো বলেছিলাম এই দুপুরবেলাতেই আমি সেই খাওয়ার আগেই ওই আমন্ড বাদাম আর কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম। তো এবার কি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি।
প্রথমে আমি এই গ্লাসটা ভর্তি ভর্তি 1.5 গ্লাস মতো আমি দুধ নিলাম। এই যে দেখো এক গ্লাস হলো, এবার হাফ গ্লাস নেব। এই যে দিয়ে এটাতে দিলাম। তারপরে এই গ্লাসটা এক ভর্তি আমি জল দিলাম, দিয়ে মিশিয়ে দিলাম আমি। তারপর আমি এই দুধটা ভালো করে ফোটাবো। তো এই যে দেখো আমি ওভেন এখানে জ্বালিয়ে দিলাম, দিয়ে দুধটা ভালো করে বসিয়ে দিলাম। যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম আমন্ড বাদাম, কাজু বাদাম, ওগুলো আমি এখন হামাল দিস্তাতে থেঁতো করবো, কারণ তোমরা তো জানি আমার মিক্সিটা গেছে 12টা বেজে, ওই জন্য আমাকে এইভাবেই করতে হচ্ছে।
তোমরা তো দেখলে, আমি তোমাদেরকে একটুখানি দেখি আর দেখালাম না, তার কারণ গ্যাস মানে সিলিন্ডার দিয়ে না গ্যাস বেরোচ্ছে হঠাৎ। আমি দেখো রান্না বান্না করে দুপুরবেলা আমি গ্যাসের নব টপ সব অফ করে দিই, আমি কিছু অন করে রাখি না, এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। তো এবার আমি ওই ঠান্ডাইটা বানানোর জন্য দুধটা তো আমি জালেতে করবো, জালেতে বসাবো, তো ওই জন্য আমি গ্যাসের নব মানে সিলিন্ডারের নবটা আর কি অন করলাম, করে জ্বালালাম। প্রথম প্রথম না আমি গন্ধ পাচ্ছিলাম না, তারপরে হঠাৎ দেখছি না গন্ধ বেরোচ্ছে। তারপরে আমি যেখানে সিলিন্ডারটা আছে না ওখানটা খুলে দেখলাম না গ্যাস বেরোনোর আওয়াজ হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে সিলিন্ডারের নব টপ পুরো বন্ধ করে দিয়ে ওভেনের নবটা বন্ধ করে দিলাম। দিয়ে তো আমি আর বানাতে পারলাম না, আমার রাত্রিবেলা রান্না করা 12টা বেজে গেল। কি বিপদে পড়লাম বলো তো, এরকম গ্যাস ফ্যাস এরকম প্রবলেম হলে রান্নাটা আমি কিভাবে করব। তো ওই জন্য অনির্বাণকে বললাম যে
মানে গ্যাস বেরোচ্ছে সিলিন্ডার দিয়ে, তুমি খাবার অর্ডার করে দিও, কারণ ওর তো আসতে লেট হবে না, বাট ও যদি আসার পর তারপর আমি যদি রান্না করি তো অনেক রান্না করতে লেট হয়ে যাবে। তো ওই জন্য ভাবছি যে আজকে ওকে বলি খাবার অর্ডার করে দিতে, ও অফিস থেকে এলে ভালো করে ঠিক করে দেবে, তাতে কোনো অসুবিধা হবে না। তারপরে আর আমি সব জানলা টালনা সব খুলে রেখে দিয়েছি, জানলা দরজা সব সব খোলা আছে। অনেকটা গন্ধটা গেছে, অনেকটা আর নেই বলতে গেলে। তা আমি তো আর সাহসই পাচ্ছি না সিলিন্ডারটা অন করার, করবোও না আমি, বিশ্বাস কর আমি সিলিন্ডার অনই করবো না। তো সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। অনির্বাণ অফিস থেকে এসে গেছে, আর ও কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। অনির্বাণ চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে মিনিস্ট্রি অফ চিকেন থেকে না, ওখানে পুরো কলকাতা স্টাইল, পুরো বলবো না, কিছুটা কলকাতা স্টাইলের আঁচ আছে আর কি, ওই জন্য এটা খেতে বেশ ভালো লাগে। তোমার বিরিয়ানি কেমন লাগলো বর?
খুব ভালো।
সত্যি বিরিয়ানিটা তো দারুণ ছিল, দারুণ। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগেতে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, গুড নাইট।